স্বাগত এশিয়ান দেশ সংবাদে। পুরো সময় জুড়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি অরণ্য বিনতি ইউনুস। এবার চলে যাচ্ছি পুরো সংবাদে। চট্টগ্রামে ঐতিহ্যবাহী চারুতা সঙ্গীত একাডেমির ছাব্বিশ বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্র প্রদর্শনী এবং প্রতিযোগিতা প্রতিযোগীদের মাঝে সনদপত্র ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। জেলা শিল্পকলায় আয়োজিত অনুষ্ঠানে সঙ্গীত একাডেমির প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ফজল আমিন শাহানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন city mayor doctor Shahadat Hossain. Ehteshamul হকের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন জেলার শিশু বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ মুসলেউদ্দিন সহ অন্যান্যরা।